নমস্কার বন্ধুরা, Sadharon family র তরফ থেকে আমার সকল বন্ধুদের শুভ নববর্ষ। শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা রইল। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু করছি একটা নতুন সকাল, নতুন বছর, নতুন দিন। আমার সাথে সাথে তোমাদেরও সকলের যেন এই সামনে বছরটা আসছে, বছরটা আজ থেকে যে বছরটা শুরু হচ্ছে, যেটা সকলের খুব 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 আনন্দে কাটুক, সুস্থ কাটুক এবং ভালো কাটুক। আর এই যে দেখো, আমি একটা চুড়িদার পরেছি সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করেই। তো এই চুড়িদারটা আমাকে কাবেরী পয়লা বৈশাখের জন্য দিয়েছে। তো এই চুড়িদারটা পরে আমি এখন যেটা করব, প্রথমেই আমি আমার ঘরের গোপাল সোনা মহাদেব, আমার ঘরের যে ঠাকুর দেবতারা আছে তাদেরকে প্রথমে পুজো করব। আর দিনটা শুরু করব একটু অন্যভাবে ভেবেছিলাম, কিন্তু অন্যরকম হয়ে গেল। বছরের শুরুতেই আমার যে প্ল্যান পরিকল্পনা ছিল সেটা পুরো মানে অন্যদিকে অন্য পথে চালনা করা হয়ে গেল। কিন্তু আমার প্ল্যান প্রোগ্রামের আগেও কোনো মানুষ যদি বিপদে পড়ে তাকে বাঁচানোটা, তাকে উদ্ধার করাটা মনে হলো আমার কাছে সব থেকে জরুরি। তো সেই রকম একটা কাজে আজকে আমি যাব। তাই খুব সকালে উঠে, এখন মোটামুটি 7টা বাজে, তো আমার স্নান টান কমপ্লিট, সমস্ত কাজকর্ম কমপ্লিট, এখন আমি পুজো করব। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো।
গত রাত্রে মানে সংক্রান্তির দিন ছিল আমার নাইট ডিউটি, তো সারা রাত ঘুমোতে পারিনি আমরা কয়েকজন মিলে, কারণ একটা বিশেষ কারণ ছিল। তো যাই হোক, তারপরে সকালবেলা মানে সেই 5:30 নাগাদ ঘরে এসেই মেয়ে চলে গেল বাসি কাপড়টা ছেড়ে ফুল তুলতে, আর আমি এদিকে স্নানে ঢুকে গেছিলাম সরাসরি এসে। তবে স্নান করার আগে ঘরটা ঝাড় দিয়ে আর মুছে নিয়েছিলাম। নিয়ে স্নানে গিয়ে স্নান থেকে এসে নতুন জামা পরেছি, দেখেছো? এই জামাটা আমাকে কাবেরী পয়লা বৈশাখের জন্য দিয়েছে, তো আমি পরেই নিলাম যে পরেই নিই। আর পুজোটা এক্ষুনি এক্ষুনি আমার করার কথা ছিল না। আর আজকে গোপ্পু সোনাকে আমি চন্দন দিয়ে স্নান করাচ্ছি। তো যেটা বলছিলাম যে আমার এক্ষুনি এক্ষুনি পুজো করার কথা ছিল না, আজকে আমার কথা ছিল যে আমি আমার গোপ্পু সোনার জন্য লুচি বানাবো। কিন্তু বন্ধুরা মানে একরকম প্রোগ্রাম করি আরেক রকম হয়ে যায়। আমাদের একজন কলিগের একটু বিপদ ঘটেছে, যে বিপদের কথাটা হয়তো কোনো দিন আমি তোমাদেরকে বলবো, কারণ এটা এমন একটা ফ্রড কেসের মতন ঘটনা ঘটেছে। তো যে কারণে সেই আমার বন্ধুকে, আমার কলিগকে একটা দিদি, তাকে হেল্প করার জন্য আমি সকালবেলা ঘুম থেকে উঠে তার সাথে একটু বাইরে যাব। আর দেখো গোপু সোনার জন্য আমি গতদিন এই ড্রেসটা কিনে এনেছি, মেয়ের আবৃত্তির ক্লাস থেকে গিয়ে কিনতে গেছিলাম। তো মেয়ে বলেছে সমস্ত গরমে নাকি সুতির জামা পরাতে হবে গপুকে, কারণ গপুর নাকি গরমে সিনথেটিক জামাতে গা জ্বালা করে। তো আমি বলি প্রথম মানে বরাবর তোমাদেরকে যে ওর গপুর জন্য একটা আলাদা ফিলিংস, মানে ও যেটা ভাবে, ওর যদি খিদে পায় গপুর খিদে পায়, ওর গরম লাগলে গপুর গরম লাগে, ও সিনথেটিক জামা পরতে পারে না বলে গপুও পরতে পারবে না। তো এই ফিলিংসটা কিন্তু খুব ভেতর থেকে আসে, তাই না? ভালো লাগছে একটা জামা পরিয়ে দিলাম গপুকে এবং খুব সুন্দর লাগছে দেখতে জামাটা, কিন্তু সেই জামাটা সিনথেটিক কি কী সেটা কিন্তু আমরা দেখি না। কিন্তু এই ফিলিংসটা তখনই আসবে যখন কতটা ভালোবাসলে, বিশ্বাস করলে এই ফিলিংসটা আসে যে গপুকেও কটনের জামা পরাতে হবে। আর এর মধ্যে মেয়েরও স্নান হয়ে গেছে। দেখো মেয়ে অনেক ফুল তুলেছে, জবা ফুল। তো মেয়ে জবার মালা তৈরি করছে মায়ের জন্য, মানে মা কালীর জন্য। ওর এই যে জামাটা পরেছে এইটা নতুন জামা, এইটাও কিন্তু কাবেরী দিয়েছে। তো আজকে আমারও কাবেরী দেওয়ার জামা পরেছি আর মেয়েকেও কাবেরী দেওয়ার জামা পরিয়েছি। আর গোপুর জন্য জামা কিনে এনেছি, সেটা মাসি টাকা দিয়েছিল। তো চলো আমি কিছু মালাও কিনে এনেছি আজকে নববর্ষের জন্য, পয়লা বৈশাখের জন্য। তো আমি সমস্ত আমার ঘরে দেবদেবীদের মালা দেবো আজকে, মালা পরবো। তারপরে আমার কথা ছিল যে সকালবেলা গপুকে লুচি টুচি খাইয়ে আমরা একটু মন্দিরে যাব। তো ওই যে বললাম আজকের প্ল্যানের একদম মানে গোটা ই হয়ে গেছে। ওই আমার কলিগ মানে আমার যে দিদিটা, ওই দিদিটার সাথে আমাকে একটু বাইরে যেতে হয়েছিল। আর আজকে আমাদের ঘরে কোনো রান্না বান্না ছিল না, কারণ কাবেরীদের ঘরে আজকে আমাদের সকলে নেমন্ত্রণ ছিল। নেমন্ত্রণ ছিল বটে, কিন্তু আজকে পয়লা বৈশাখের সাথে সাথে আরেকটাও দিন, কিন্তু কি দিন বলো তো? <laughs> আজকে হচ্ছে অশোক ষষ্ঠী। অশোক ষষ্ঠী, পয়লা বৈশাখ এগুলো একদিনে পড়ে না, কিন্তু এবার পড়ে গেছে। তো সেই কারণে আজকে আমার কিন্তু একদম নিরামিষ খাওয়া দাওয়া। তাই কাবেরীর বাড়িতেও নেমন্ত্রণ চলবে না, বা আমি বাইরেও কোনো কিছু খাবো না। তো ঘর থেকে একটু চা বিস্কিট খেয়ে যাব, কারণ আমাদের যেখানে যেতে হবে সেটা 9টার মধ্যে পৌঁছতে হবে। আর আমি বলে দিই, এইটা হচ্ছে কলকাতা। কলকাতার একদম মানে কি বলবো, ওই বজবজের ওই রুটে যেতে হবে। তো ভাবতেই পারছো কতটা দূরে আমাদের যেতে হবে। তো সেই কারণে আমরা খুব তাড়াতাড়ি করে সকাল সকাল বেরিয়ে পড়ছি। আমাদের কথাই ছিল যে 8টার মধ্যে আমরা বেরিয়ে পড়ব, তাহলে 9টা, 9টা 10, 15, 9:30টার মধ্যে পৌঁছে যাব। তো সেই যে ভাবা সেই রকমই কাজ।
সকাল 5টার সময় ঘরে, 5:30 ঘরে এসে সমস্ত কাজকর্ম করে এখন মোটামুটি বেশ 8টা ছুঁই ছুঁই হয়েছে। তো আমাদের মোটামুটি রেডিও হয়ে গেলাম। তো মেয়ে থাকবে, মেয়ের আজকে আঁকারও ক্লাস আছে, আবার একটা টিউশনিও আছে, আর তার সাথে আছে কাবেরীদের বাড়িতে নেমন্ত্রণ। তো বন্ধুরা চলো, কতটা কি দেখাতে পারবো জানি না। তো মেয়ের পুজো হয়ে গেল, আমার পুজো হয়ে গেল, মানে আমিও পুজো করলাম, মেয়েও মানে মহাদেবকে জল অর্পণ করলো। গঙ্গা জল দিয়ে, বেলপাতা দিয়ে আর ফুল দিয়ে আমরা আজকে অর্পণ করেছি। আর আজকে গোপুর জন্য লুচি করা তো হলোই না, তো নিয়ে এসেছিলাম দানেদার। তো দানেদার দিয়েই আজকে আমি ভোগ অর্পণ করছি পয়লা বৈশাখের দিন। তো বন্ধুরা, আমার গপুকে, মহাদেবকে শুভ নববর্ষের অনেক প্রণাম জানিয়ে তোমাদেরকেও জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তোমরাও অনেক ভালো থেকো, আসছে বছর এত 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 তোমরা আনন্দে কাটাও, সুস্থতে কাটাও এবং ভালো কাটাও, এটা আমি আশা করি। আর আমার ভিডিও বেশি বেশি করে দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো মা মেয়ে মিলে আরতি করে নিলাম। আর সকালবেলা এই যে পুজোটা করে আমি বেরোচ্ছি বা অশোক ষষ্ঠীর যে নিয়মটা সেটা করে বেরোবো, সেই জন্য কিন্তু মানে মনটাই আমাদের ভালো হয়ে যাচ্ছে। তো চলো প্রণাম টনাম করে এবার আমরা যাব তুলসীতলাতে। তুলসীতলাতেও আজকে জল অর্পণ করব। আর দেখো ওই যে এখানে একটা ঝরা বাঁধার কথা ছিল, কিন্তু এখনও আমি সেটা কিনেও নিয়ে আসতে পারিনি এবং বাঁধতেও পারিনি, তো করার কিছু নেই। যাই হোক, এইভাবেই আমি আজকে পুজোটা এখানেই সম্পন্ন করব বন্ধুরা। আর দেখো বন্ধুরা, গপুকে কি ভালো লাগছে না, গপুর সাথে সাথে মহাদেবকেও সাজিয়েছি, কিন্তু খুবই ভালো লাগছে। জানি না কি করে যে এতটাই আমি ইনাদের প্রতি আকৃষ্ট হয়ে গেলাম, ঈশ্বরই জানেন, ওনারাই জানেন যে কিভাবে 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 কি যে হয়ে গেল।
শুভ নববর্ষ। আমি সকল আন্টি আর আঙ্কেলদের আমি আমার নববর্ষের প্রণাম জানালাম। সবাই গ্রহণ করো আর আমাকে আশীর্বাদ দাও।
আর আজকে হচ্ছে অশোক ষষ্ঠী। তো অশোক ষষ্ঠীতে আমার শ্বশুরবাড়ির যা নিয়ম, সেই নিয়ম মেনেই আমি কাজ করব। অশোক ষষ্ঠীর দিন পাঁচখানা আতপ চাল, পাঁচটে এই যে মুগ ডাল, আর পাঁচটা হচ্ছে অশোক ফুল। অশোক ফুল পাওয়াটা খুব দুষ্কর, তবুও যাই হোক অশোক ফুল কিনে এনেছি। দেখো এই অশোক ফুল পাঁচখানা নিতে হবে। অনেকে দই দিয়ে, অনেকে কলা দিয়ে খায়, কিন্তু আমার শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি মা যা শিখিয়েছেন আমি সেটাই করছি। অনেকে বলেন চাল কেন খাও, আজকের দিনে তো অন্ন খেতে নেই, কিন্তু জানো তো বন্ধুরা, চাল যতক্ষণে জলে না ভেজাবে, যতক্ষণে না ফোটাবে, ততক্ষণে কিন্তু এটা ছোঁয়াছুঁয়ি হয় না। তো এটা কিন্তু শুদ্ধ যতক্ষণ আমি এটা জলে না ভেজাচ্ছি। তো এই তিনটে জিনিস পাঁচটা পাঁচটা করে নিয়ে আমি এটা চিবিয়ে খাবো, খেয়ে তারপরে জল খাবো। এটাই হচ্ছে আমার শ্বশুরবাড়ির নিয়ম। এরপরে তুমি ঠাকুরের ভোগ মানে প্রসাদ খাও, তারপরে নিরামিষ খাবার খাও, আর কোনো ব্যাপার নয়, কিন্তু নিরামিষ খেতে হবে। আর এই ফুলটা খাওয়ার আগে কোনো কিছু খাওয়া যাবে না। তো আমি ফুল আর চাল আর ডালটাকে চিবিয়ে খেয়ে নিলাম। অনেকের মধ্যে অনেক নিয়ম, তো আমার শ্বশুরবাড়ির নিয়মটা আমি মেনেই আমি অশোক ষষ্ঠী পালন করলাম। তো চলো এবার চা খাই। চা খাওয়ার জন্য মনটা ছটপট করছিল, কারণ সেই কখন ঘুম থেকে উঠেছি জানো, কাবেরী আমাকে ডাকলো। আমরা ভোরের দিকে এই ধরো 3:30 কি 4টে নাগাদ শুয়েছি, আর 5টার সময় কাবেরী ডেকে দিয়েছে। কারণ হচ্ছে আমাকে যেহেতু বেরোতে হবে 8টার মধ্যে, সেহেতু যে তুমি ঘরে যাও, কাজকর্ম সেরে পুজো টুজো কমপ্লিট করে রেডি হও। আর কাবেরীদের ঘরে যেহেতু আজকে প্রচুর লোকজন, আত্মীয় স্বজন আসছে, সেহেতু কাবেরী যেতে পারবে না, আমি আর আমার যে কলিগ, সেই কলিগ আমরা দুজনে মিলেই যাব। তো চলো বন্ধুরা, আর হাতে একদম সময় নেই, 8টা ছুঁই ছুঁই, তো আমি আর কিছুই খেতে পারবো না। চাটা খাবো, বিস্কিট দিয়ে, একখানা বিস্কিট দিয়ে চা খাচ্ছি, আর ঠাকুরের প্রসাদ নেব, নিয়েই আমি বেরিয়ে পড়ব। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি হয়তো আজকে অতটা তোমাদেরকে বলতেও পারবো না, দেখাতেও পারবো না, আর কিন্তু পরে একদিন অবশ্যই চেষ্টা করব যে তোমাদেরকে দেখাতে। আর বন্ধুরা, এই যে অশোক ষষ্ঠী, আমাদের মধ্যে এই নিয়মটা, তোমাদের কার মধ্যে কি কি নিয়ম আছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে আমাকে জানিও। আর এই যে দেখো আমরা গাড়িতে করে বেরিয়ে পড়েছি। তো বললামই যে আমরা অনেকটা দূরে যাব, তো সেই কারণে আমরা ওলা একটা বুক করে নিয়েছিলাম। আমরা ছিলাম তিনজন, তিনজনই মহিলা। তো চলো আমরা যাই। আর যাওয়ার পথে আমি মনে হলো যে একটু সকালবেলার কলকাতার এই দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করি। অনেক দিন এই দিকটাতে আসি না। তো দেখো মেট্রো রেলের রাস্তা হয়েছে, অনেক ব্রিজ ট্রিজ হয়েছে, তো অনেক কিছু দেখি না এই দিকে। তো এই দিকে না জানো আমার এক দাদার বাড়ি আছে, তো বহুদিন ধরে ভাবছি যাব যাব, যাওয়া আর হয়ে ওঠে না। তো একদিন ভেবেছি এর মধ্যে যাব মেয়ের ছুটি ছাটা দেখে। আর বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না। কাবেরীরা অনেকজন মিলে আমাদের ঘরে এসেছিল ঘুরতে এবং আমিও কাবেরীদের ঘরে গেছিলাম। আর এই যে আমরা চলে এসেছি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করো। তো আজকের মতো টাটা।